তাহলে আমরা কিন্তু গো ব্যাগগুলো এখন থেকে স্টার্ট করেছি এখন থেকে আপনারা কিন্তু এই গো ব্যাগগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন এখন এই ব্যাগগুলো কেনার আগে কি কি বিষয় আপনি জানবেন একজন মুরুব্বি উনার বাড়ি চিটাগাং উনি প탈িত হয়ে তারপর আমাকে ফোন করেছিল যে ভাই এই ব্যাগগুলো কিনে আমি এভাবে ঠকেছি তো আপনারা কি আমাদেরকে ব্যাগ দিতে পারবেন কিনা তো উনার উদ্দেশ্য করে আজকে আমি এই কথা বলবো এবং কি আপনাদেরকে এই ব্যাগ কেনার আগে জানা দরকার কারণ অনেকে ছাদ বাগান করার জন্য কিন্তু এই ব্যাগ ব্যবহার করে থাকেন আরো নানান কাজে এই ব্যাগ ব্যবহার করা হয় তো এই ব্যাগ গুলা কেনার আগে আপনাকে জানতে হবে যে এই ব্যাগ গুলা টিকসই কতদিন হ্যাঁ তা আমরা আজকে কিছু কোয়ালিটির ব্যাগ আগে আপনাদেরকে দেখাবো এবং টিকসই কতদিন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং দুই নম্বর ব্যাগ গুলা কিরকম হয় সেই বিষয়ে আলোচনা করব কম পাই যে লো কোয়ালিটির যে ব্যাগ আছে সেগুলা দিয়ে অনেক সময় দেখা গেছে অনেকে টাকা হাতিয়ে নিচ্ছে সেটা থেকে আপনি কিভাবে আপনি অরিজিনাল ভালো এবং মজবুত ব্যাগগুলো আপনারা যদি কাস্টমাইজ করে যদি অর্ডার করেন যেরকম যেন আমার হেভি ব্যাগ লাগবে আমরা আজকে যে কোয়ালিটি কোয়ালিটি যদি আপনাদের পছন্দ না হয় আপনারা যদি বলেন যে আমার আরো হেভি ব্যাগ লাগবে বা আরো বড় সাইজ লাগবে সাইজ যদি বলে দেন সেটা কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা কিন্তু বাংলাদেশে আর কেউ করে না কিন্তু আপনার অর্ডার করলে আপনার অর্ডার প্রয়োজন মতো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে ব্যাগগুলো আপনারা নিতে পারবেন তো আজকে আমি কথা হলো এই যে একটা ব্যাগ দেখছেন আমার সামনে হ্যাঁ হ্যাঁ আমরা যে লেস গুলা লাগিয়ে দিচ্ছি এখানে কিন্তু মাটি আপনার এই যে বাইরে পড়ছে এরকম হবে না হ্যাঁ এই ব্যাগগুলা কিন্তু মজ ব্যাগ হ্যাঁ তো এই ব্যাগ গুলা যদি আপনি আমাদের কাছে নেন এটা কিন্তু পাশ আছে মনে করেন এক ফুট পাশ আছে আর এমনিতে আছে এক ফুট দুই তিন ইঞ্চি আছে লম্বায় হ্যাঁ এই ব্যাগগুলাই কিন্তু আপনার যে কোনো বড় আমের চারা সুরা আছে বা যে কোনো বড় গাছ লাগানোর জন্য কিন্তু এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন যারা ছাদ বাগান করে থাকেন তো এই ব্যাগগুলার প্রাইস কিন্তু ন্যূনতম প্রাইসে আমরা সেল করছি যারা আমাদের কাছে পাইকারি মাল নিতেছেন তারাও ফোন করবেন যারা এমনিতে খুচরা নিবেন কিন্তু একটু বেশি মাল নিবেন তারা ফোন করেন তবে একটা দুইটা ব্যাগের জন্য আমাদের কাছে ফোন না করাটাই বেটার কারণ একটা দুইটা ব্যাগ আমরা দিতে পারবো না তো আমাদের এই ব্যাগগুলা যদি আপনি নেন এটা কিন্তু সেটা দিয়ে ব্যাগটা এবং কি দেওয়া লেস গুলা কিন্তু আমরা নিচে দেওয়া দিয়ে দিচ্ছি নিচে দেওয়ার কারণ হলো আপনি যখন এই ব্যাগগুলা মানে উপরে উঠাবেন যেটা কোনো কর্মেই যেন এই ব্যাগগুলা যেন কোন সমস্যা না হয় সেই জন্য কিন্তু লেস নিচে দেওয়া দেওয়া আছে এই ব্যাগগুলো যদি আমাদের কাছে নিতে চান তাহলে কিন্তু

আমাদের কাছ থেকে যদি এই দেখেন ছোট ব্যাগ হ্যাঁ এটা চারশো দিয়েছিলাম মাল কিন্তু ব্যাগগুলো ছোট অনেকে এই যে যারা বারিন্দার মাধ্যমে অনেক সময় এভাবে লাগায় আর কিছু একটা লাগায় এভাবে টানায় থে দেয় হ্যাঁ ব্যাগগুলো এভাবে টানায় রাখে হ্যাঁ অনেক সুন্দর সুন্দর চারা থাকে

নিতে পারবেন তো এখন বিষয় হচ্ছে এই ব্যাগ কেনার আগে কোন বিষয়টা আপনার বলেছিলাম যে কিছু বিষয় আপনাকে জানা জরুরি এই দেখেন একটা ব্যাগ হ্যাঁ কত বড় একটা ব্যাগ দেখেন হ্যাঁ এই দেখেন কত বড় একটা ব্যাগ একজন যদি ওয়েবসাইটে বা কোনো জায়গায় যদি দেখেন এই ব্যাগটা দিয়ে আছে এত বড় বড় সাইজ ব্যাগে আপনি মনে করবেন যে উনি যে ব্যাগটা বললো তিনশো টাকা তা আমি এই ব্যাগটা পাচ্ছিল দুইশো টাকায় তো এর হচ্ছে বড় তাহলে আমি এই ব্যাগটি নিয়ে নিই তো এটা নিলেই বুলটা করবেন আর কি এই ব্যাগটা কিন্তু আমরা যদি অন্যরা যদি দুইশো টাকা বিক্রি হয় তা আমরা বিক্রি করবো দেড়শো টাকা এই ব্যাগটা কারণ আমাদের কাছে কম দামে নিতে পারেন কিন্তু আমরা এই ব্যাগগুলো আসলে প্রোটেকশন করি না যদি আপনারা যদি আমাদের কাছে নিতে চান তাহলে ব্যাগের লিস্ট লাগানো বা শক্ত bag এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। কিন্তু এটা আপনারা দেখানোর স্বার্থে বানানো হয়েছে। এখন আরেকটা একটা মাল দেখাই। এখানে দেখেন দুইটা কিন্তু দুই রকমের colour হ্যাঁ। এই দেখেন এটা কিন্তু এক colour এটা কিন্তু এক colour হ্যাঁ। দুইটা কিন্তু দুই রকমের কালার আবার এই মালটা কিন্তু অন্য রকম একটা মাল। আপনি এখন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 400 জিএসএম হেভি একটা মাল। হুম এই দেখেন এই মালটা দেখেন। এটা কিন্তু 300 জিএসএম একটা bag। তো এই সব bag যদি নিতে চান বড় bag হ্যাঁ মাটি বললে হয়তো একটু টাইট হবে। কিন্তু এইসব বড় ব্যাগ যদি নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই অর্ডার করবেন করে তারপর আপনি নিতে পারবেন তবে আমরা বলি আমাদের কাছে একশো টাকা থেকে শুরু করে আপনারা তিনশো চারশো টাকা পাঁচশো টাকা ব্যাগ নিতে পারবেন যে কোনো কোয়ালিটি যে কোনো সাইজ আপনি যদি আমাদেরকে বলেন তাহলে আমরা কাস্টমাইজ করে আপনাদেরকে বানিয়ে দিতে পারব যারা শৌখিন মানুষ সাদ বাগান করেন এবং কৃষির সাথে জড়িত আছেন তাদের জন্য আমরা বলবো যে একটু জেনে বুঝে তারপর আপনারা এই ব্যাগগুলা ক্রয় করবেন আপনারা সারা বাংলাদেশ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে আমাদের ডিসপ্লে দেওয়া দেওয়ার নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর আপনার ঠিকানায় আপনার কুরিয়ারে এই পণ্যগুলা নিতে পারেন আজকের জন্য আমি বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম